আমরা আছি সোনাদিয়ার একদম পশ্চিম মাথা। তো আপনারা জানেন, গত আট তারিখ সাত মাস হিমছড়ি সমুদ্র সৈকত থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তিনজন শিক্ষার্থী গোসলে নেমে নিখোঁজ হয়। তার মধ্যে দুইজনের দেহ পাওয়া গেল, একজন শিক্ষার্থী এখনো নিখোঁজ আছে। নিখোঁজ অরিত্র হাসান, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তো আমরা চতুর্থ দিনের মতো কক্সবাজারের আনাচে কানাচে যে সমস্ত এলাকা কোস্টাল এরিয়া আছে আমরা সব জায়গায় খোঁজাখুঁজি করতেছি। আমরা আছি সিসেফ লাইফগার্ড এবং বিচ কর্মী, এবং আমাদেরকে কক্সবাজার জেলা প্রশাসন সার্বক্ষণিক সহযোগিতা করে যাচ্ছে এবং যাতে আমরা নিখোঁজ শিক্ষার্থী অরিত্র হাসানকে যাতে আমরা পাই। তো আজকে যেহেতু চতুর্থ দিন, আমরা আজকে প্রচুর বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণে খুঁজতেছি। কারণ হচ্ছে শিক্ষার্থীর অলরেডি তার যেই দেহটি এখনো আমরা খুঁজে পাচ্ছি না, তার বডি হয়তো একটু গলতে শুরু করবে। তো আসলে এর মধ্যে পাওয়া না গেলে এটা আসলে পরবর্তী পাওয়া আসলে অনেক কষ্ট হয়ে যাবে। তো আমরা খুঁজতেছি, আমরা সকাল থেকে মহেশখালী, সোনাদিয়া, আমাদের নাজিরা টেক, তারপরে বাঁকখালীর মোহনা, সমুদ্র সৈকত, সব জায়গায় আমরা খোঁজাখুঁজি করেছি স্পিডবোট দিয়ে। তো এখন যেহেতু পাটা, আমরা সোনাদিয়ার একদম আনাচে কানাচে সব জায়গায় আমরা খুঁজতেছি যাতে আমরা অতি দ্রুত তাকে উদ্ধার করে পরিবারের কাছে দিতে পারি। তো আমরা সেই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
অরিত্র হাসানের মরদেহ খোঁজার জন্য আমরা চতুর্থ দিনেও চেষ্টা চালিয়ে যাচ্ছি সিসেফ লাইফগার্ডের সদস্যরা এবং বিচ কর্মীরা মিলে। আমরা সকাল সাড়ে আটটা থেকে ধরে এমন কোনো স্থান বা জায়গা নেই আমরা যে খুঁজিনি এবং যে আমরা তন্ন তন্ন করে খুঁজেছি বিভিন্ন গিয়া থেকে ধরে বিভিন্ন মোহনা এবং হচ্ছে যে গিয়াগুলো আছে, প্যারাবনগুলো আছে প্রত্যেকটা জায়গায়। এখন আমরা সোনা দিয়ে দিয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছেন যে আমরা এদিক থেকে হাঁটা শুরু করেছি, এখন পশ্চিম দিকে, এখন আমরা শেষের দিকে চলে আসছি। তন্ন তন্ন করে খুঁজছি আমরা বিচ কর্মী এবং সিসেফ লাইফগার্ডের সদস্যরা। আমরা সবার কাছে দোয়া চাই যাতে আমরা দ্রুত সময় যাতে ওনাকে ফিরে পাই এবং যারা সন্তান ছেলে হারিয়েছে তাদেরকে যাতে অন্ততপক্ষে আমরা মরদেহটি ফিরিয়ে দিতে পারি। এবং কারো কাছে যদি জানা থাকে, সঠিক তথ্য থাকে বা কোনো দিকে ভাসমান অবস্থায় যদি আপনারা যদি মরদেহ দেখতে পান, দয়া করে আমাদের সবাইকে একটু সঠিক সন্ধানটুকু দিবেন এবং সবাই দোয়া করবেন আমরা যাতে দ্রুত সময় ওনাকে খুঁজে পাই।